मैं असदुद्दीन ओवैसी, मैं भारत के आइन पर उसका वफादार रहूंगा। जय फ़लस्तीन।
জয় প্যালেস্টাইন। সংসদে নতুন স্লোগান শোনা গেল মঙ্গলবার। সাংসদ হিসেবে শপথ নিয়েই ওই স্লোগান দেন হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েইসি। এতে আপত্তি জানান বিজেপির বেশ কয়েকজন সাংসদ। স্পিকার জানান, সংসদের রেকর্ড থেকে ওই শব্দ দুটি বাদ দেওয়া হবে। মঙ্গলবার লোকসভায় ওয়েইসি যখন শপথ নিতে যাচ্ছেন, সেই সময় বিজেপি সাংসদেরা জয় শ্রীরাম স্লোগান দেন। উর্দু ভাষায় শপথ বাক্য পাঠ করার পর ওয়েইসি বলেন, জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় প্যালেস্তাইন। ওয়েইসি বলা থামাতেই হইচই শুরু হয়ে যায়। প্রসঙ্গত, 2019 সালে সাংসদ হিসেবে শপথ নিয়ে ওয়েইসি বলেছিলেন, জয় ভীম, আল্লাহু আকবর, জয় হিন্দ। ওয়েইসি অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান। সংক্ষেপে এই দলটিকেই মিম বলা হয়। এছাড়াও ওয়েইসি তেলেঙ্গানার রাজনীতিক। এই দুই কারণে তিনি জয় মিম, জয় তেলেঙ্গানা স্লোগান দিয়েছেন বলে মনে করা হচ্ছে। আর জয় ভীম স্লোগানটি এর আগে দেশের বহু রাজনীতিককেই বলতে শোনা গিয়েছে। মূলত ভীমরাও রামজি আম্বেদকরের নাম থেকে এখানে ভীম শব্দটি এসেছে। সচরাচর দলিত আদিবাসীদের প্রতি সমর্থন কিংবা সংহতি জানাতেই এই স্লোগান ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু ভারতের কোনো রাজনীতিবিদের মুখে জয় প্যালেস্টাইন স্লোগান আজ অব্দি শোনা যায়নি। গত অক্টোবর মাস থেকে ইসরায়েল এবং গাজার মধ্যে সংঘাত চলছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের বিরোধিতা করে এবং প্যালেস্তাইনের পক্ষে দাঁড়িয়েছে বেশ কিছু দেশ। তবে ভারত এক্ষেত্রে ভারসাম্যের নীতি নিয়েছে। এমনিতে ভারত প্যালেস্তাইন এবং ইসরায়েল দুই রাষ্ট্রেরই সমর্থক। 7ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা করার নিন্দে জানানোর পাশাপাশি গাজার প্যালেস্তিনীয়দের জন্য ত্রাণ সামগ্রীও পাঠিয়েছে নয়াদিল্লি। ইসরায়েলের সঙ্গেও ভারতের সম্পর্ক বেশ ভালো। এই পরিস্থিতিতে সংসদে ওয়েইসির স্লোগানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। এই লোকসভা নির্বাচনে ওয়েইসি হায়দ্রাবাদ কেন্দ্রে 3 লক্ষেরও বেশি ভোটে হারিয়েছেন বিজেপি প্রার্থী কে মাধবীলতাকে। একাধিকবার সংখ্যালঘুদের অধিকার এবং নিরাপত্তা নিয়ে কথা বলতে শোনা গিয়েছে তাকে। বিজেপি বিরোধী দলগুলির বড় অংশের অবশ্য অভিযোগ, বিজেপির পাল্টা মেরুকরণের রাজনীতি করে এবং অন্য দলের সংখ্যালঘু ভোট কেটে আদতে পদ্ম শিবিরেরই সুবিধে করে দিচ্ছেন ওয়েইসি।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।